মাথা ব্যথায় কি আপনার দিনটা একেবারেই মাটি হয়ে যাচ্ছে? মনে হয় যেন জম্বির মতো ঘুরে বেড়াচ্ছেন। আর কোনো চিন্তা নেই, আপনার এই মাথা ব্যথার সমস্যার সমাধান নিয়ে ছোট্ট একটি টিপস বলার জন্য চলে এসেছি। আপনার মাথা ব্যথার সমস্যার সমাধান দিতে পারে একটি মাত্র উপাদান, যেটি আমাদের সবার ঘরেই অলওয়েজ অ্যাভেলেবল থাকে, সেটা হচ্ছে লেবু। প্রথমেই জেনে নেই সবচেয়ে সহজ উপায়। এক গ্লাস হালকা গরম জলে অর্ধেক বা একটি গোটা লেবুর রস মিশিয়ে নিন। ব্যাস, তৈরি হয়ে গেল আপনার ম্যাজিক্যাল ড্রিঙ্ক। চুমুক দিন আর আপনার দিনের শুরুটা করুন এই ম্যাজিক্যাল ড্রিঙ্কের দ্বারা, আর আপনার মাথা ব্যথা কমে যাবে অনায়াসে। যদি আরেকটু অ্যাডভেঞ্চারাস হতে চান তাহলে বানিয়ে ফেলুন লেবুর পেস্ট। কয়েক ফোঁটা লেবুর রসের সাথে সামান্য জল মিশিয়ে একটি ঘন পেস্ট তৈরি করে ফেলুন। এবার এই পেস্টটি কপালে লাগিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিন। আপনি চাইলে হেয়ার প্যাক হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারেন, এতে আপনার চুলও কিন্তু পুষ্টি পাবে এবং আপনার মাথা ব্যথাও কমে যাবে। এটি আপনার ব্রেনের জন্য যেন একটি রিফ্রেশিং স্পা ট্রিটমেন্ট হবে। হ্যাঁ, লোকে হয়তো একটু অবাক চোখে তাকাবে, কিন্তু আরামটা কিন্তু আপনিই পাবেন। আর যদি চান ব্যথানাশক আরাম, তাহলে আপনার জন্য সেরা অপশন হলো এক কাপ গরম গরম লেবুর চা। লেবুর সাথে একটু আদা অথবা মধু মেশাতে পারেন। চিনি অবশ্যই অ্যাভয়েড করতে হবে সর্বদা। চিনি আমাদের চুল, ত্বক সমস্ত কিছুর জন্যই অনেক বেশি হার্মফুল। তারপর সেই বানানো চা আপনি আপনার শরীরকে দিন, আপনার শরীর সর্বদাই থাকবে শান্ত, ঠান্ডা এবং আপনার মস্তিষ্কও থাকবে একেবারে ঠান্ডা।